না না, প্রতিবাদ জানাও, প্রতিবাদ জানাও।
আসসালামু আলাইকুম। এই যে শিবির,
Easy বাবা, ইজি, বিজি, বিজি।
আমরা এই গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। ঠিক আছে।
ঠিক আছে।
সাম্প্রতিক সময়ে ছাত্রদলের এই প্রোগ্রামের ভিডিও আপনাদের সকলের সামনে এসেছে, যেটা দেখলেই বোঝা যাচ্ছে ছাত্রদলের কর্মসূচি মানেই শিবিরকে নিয়ে অপপ্রচার।
Thank you Masfia.
অথচ মানুষ জানে শিবির কেমন সংগঠন। এই ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব কিভাবে মিথ্যাচার শিখিয়ে দিচ্ছে। ছাত্র সমাজ জানে শিবিরের গঠনমূলক ও ভালো কাজগুলো। নিজেদের কোনো সৃজনশীল কর্মসূচি না থাকায় ছাত্রদল সবসময় মিথ্যা প্রচারণার আশ্রয় নেয়। আসলে নিজেদের ব্যর্থতা ডাকতেই তারা শিবিরকে নিয়ে কুৎসা রটায়। আর যদি তাদের সত্যিই কোনো কর্মসূচি না থাকে, তাহলে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা নুরুল ইসলাম সাদ্দাম বলেন, শিবিরকে বলুক আমরাই কর্মসূচি বানিয়ে দিব। Iftekharul Islam, Mufeed Bangla news.